গল্প কক্ষতে আমি সারা আজ পড়ছি হুমায়ুন আহমেদের একটি ছোট গল্প নিশিকাব্য কাব্য মেয়েকে ঘুম পাড়িয়ে বাইরে এসে দেখে চমৎকার যোছনা হয়েছে চিকমিক করছে চারিদিক সে ছোট্ট একটা নিঃশ্বাস ফেলল এরকম যোছনায় মন খারাপ হয়ে যায় বেশ রাত হয়েছে খাওয়া দাওয়ার পাট চুকেছে অনেক আগে চারদিক ভীষণ চুপচাপ শুধু আজিজ সাপ খেলানো সুরে পরীক্ষার পড়া পড়ছে পরীর এখন কিছুই করার নেই সে একাকি উঠোনে দাঁড়িয়ে রইল কি করছো ভাবে পরী ঘাড় ঘুরিয়ে দেখল হারিকেন হাতে রুনু এসে দাঁড়িয়েছে সে হালকা গলায় বলল ঘুমবে না ভাবে ঘুমব দাঁড়া একটু কি চমৎকার যোছ দেখবি হুম আয় রুনু তোকে একটা জিনিস দেখাই কী জিনিস ওই দেখ জাম কাছটার কেমন ছায়া পড়েছে অবিকল মানুষের মতো না হাত পা সবই আছে ও মা তাই তো রুনু তরল গলা হেসে উঠল পরে বলল কুয়োতলায় একটু বসবি না কি রে রুনু চল বসে গিয়ে তোমার মেয়ে জেগে ওঠে যদি বেশিক্ষণ বসবো না আয় কুয়োতলাটা বাড়ি থেকে একটু দূরে তার দুপাশে দুটি প্রকাণ্ড শিরিশ গাছ জায়গাটা বড় নিরিবিলি রুনু বলল কেমন অন্ধকার দেখেছ ভাবে ভয় ভয় লাগে দূর ভয় কিসের বেশ হাওয়া দিচ্ছে তাই না হ্যাঁ দুজনেই কোর বাঁধানো পাশটাতে চুপচাপ বসে রইল ঝিরঝির বাতাস বইছে বেশ লাগছে বসে থাকতে পরী কী মনে করে যেন হঠাৎ খিলখিল করে হেসে উঠল হাসছ কেন ভাবি এমনি রাস্তা একটু হাঁটবি নাকি কোথায় চল না হাঁটতে হাঁটতে পুকুর পাড়ের দিকে যাই বেশ লাগছে না জোছনাটা রুনু সে কথার জবাব না দিয়ে ভয় পাওয়া গলায় বলল দেখো ভাবি কে যেন দাঁড়িয়ে আছে ওইখানটায় শিরিষ গাছের নিচে যেখানে ঘন হয়ে অন্ধকার নেমেছে সেখানে সাদা মতো কী যেন একটা নড়ে উঠল কে ওখানে কথা বলে না যে কে কেউ সাড়া দিল না রুনু পরীর কাছে সরে এলো ফিস ফিস করে বলল ভাবি ছোট ভাইজানকে ডাক দাও তুই না আমি দেখছি ভয় কিসের এত সাহস দেখাতে হবে না ভাবি তুমি ছোট ভাইজানকে ডাকো শিরিষ গাছের নিচের ঘন অন্ধকার থেকে একটা লোক হেসে উঠল হাসির শব্দ শুনেই রুনু স্বরে চেঁচিয়ে উঠল বড় ভাইজান এসেছে বড় ভাইজান এসেছে পর মুহূর্তে সে ছুটে বেরিয়ে গেল বাড়িতে খবর দিতে আনি সুটকে স্কুয়াতলায় নামিয়ে পরীর পাশে এসে দাঁড়াল পরী কিছুক্ষণ কোনো কথা বলতে পারলো না তার কেন জানি চোখে পানি এসে পড়ল টুকুন ভালো আছে হুম আর তুমি ভালো অন্ধকারে দাঁড়িয়েছিলে কেন তোমাদের আসতে দেখে দাঁড়ালাম কি মনে করেছিলে ভূত পরি তার জবাব না দিয়ে হঠাৎ নিচু করে কদম বসি করল আনিস অপ্রস্তুত হাসল কি যে করো তুমি পড়ি লজ্জা লাগে ততক্ষণে হারিকেন হাততে বাড়ির সবাই বেরিয়ে এসেছে পরি বলল তুমি আগে যাও সুটকেস থাক রশিদ নিয়ে যাবে আনিস হাসি মুখে হাঁটতে লাগল বাড়ির উঠানে আনিস এসে দাঁড়াতেই আনিসের মা কাঁদতে লাগলেন তার অভ্যাসে এরকম যে কোনো খুশির ব্যাপারে মরা কান্না কাঁদতে বসেন কেউ ধমক দিয়ে না থামালে সে কান্না থামে না আনিসের বাবা চেঁচিয়ে বললেন একটা জল চৌকি এনে দে না কেউ বসুক সবগুলি হয়েছে গাধা রুনু হা করে দেখছিস কি পাখা এনে হাওয়া কর আনিসের ছোট ভাই আজিজ বলল খবর দিয়ে আসে নাই কেন দাদা খবর দিলেই স্টেশনে থাকতাম আনিস কিছু বলল না জুতোর ফিতা খুলতে লাগল আনিসের মার কান্না তখনও থামেনি এবার আজিজ ধমক দিল আহ মা তোমার ঘেন ঘ্যান থামাও সঙ্গে সঙ্গে তার কান্না থেমে গেল সহজ ওই স্বাভাবিক গলায় তিনি বললেন তোর শরীরটা এত খারাপ হলো কি করে রে আনিস পেটের এই অসুখটা সারেনি চিকিৎসা করাচ্ছিস তো বাবা সবাই লক্ষ্য করলো আনিসের শরীর সত্যি খারাপ হয়েছে কণ্ঠার হার বেরিয়ে গেছে গাল ভেতরে বসে গেছে আনিসের বাবা বললেন স্বাস্থ্য খারাপ হবে না মেসের খাওয়া পাঁচ বছর মেসে থাকলাম জানি তো সব বুঝলে আনিসের মা মেসে খাওয়ার ধারাই ওই পরি একটু দূরে দাঁড়িয়েছিল আনিসের জন্য নতুন করে রান্না চড়াতে হবে তবু তার ভেতরে যেতে ইচ্ছে করছিল না পরীর শাশুড়ি একসময় ঝাঁজিয়ে উঠলেন ও কি বৌমা সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন রান্না চড়াও গিয়ে তার আগে আনিসকে চা দাও এক কাপ পুরি অপ্রস্তুত হয়ে রান্নাঘরে চলে এলো রুনু এলো তার পিছু পিছু রুনু হেসে বলল আমি চা বানিয়ে আনছি তুমি ভাইজানার কাছে থাকো ভাবি পুরী লজ্জা পেয়ে হাসল তুই তো ভারী ফাজিল হয়েছিস রুনু হয়েছি তো হয়েছি তোমাকে একটা কথা বলি ভাবি কী কথা রুনু ইতস্তত করতে লাগলো পরি অবাক হয়ে বলল বল না কি বলবি বাবা আমার যেখানে বিয়ে ঠিক করেছে সেটা আমার পছন্দ না ভাবি ভাইজানকে বুঝিয়ে বলবে তুমি দোহাই তোমার পরি আশ্চর্য হয়ে বলল পছন্দ হয়নি কেন রুনু ছেলেটা তো বেশ ভালোই কত জায়গা জমি আছে তার উপর স্কুলে মাস্টারই করে করুক আমার একটুও ভালো লাগেনি কেমন ফ্যাক ফ্যাক করে হাসছিল দেখতে এসে না না ভাবি তোমার পায়ে পড়ি আচ্ছা আচ্ছা পায়ে পড়তে হবে না আমি বলবো রুনু খুশি হয়ে বলল। তুমি বড় ভালো মেয়ে ভাবি তাই না কি হুম ভাইজান হঠাৎ আসায় তোমার খুব খুশি লাগছে তাই না পড়ি জবাব না দিয়ে মুখ নিচু করে হাসতে লাগলো বলো না ভাবি খুব খুশি লাগছে লাগছে রুনু ছোট্ট একটা নিশ্বাস ফেলল থেমে বলল ভাইজানের চাকরিটা বড় বাজে বৎসরে দশটা দিন ছুটি নেই গত ঈদে পর্যন্ত আসলো না পরি কিছু বলল না চায়ের কাপে চিনি ঢালতে লাগল রুনু বলল এবার তুমি বাসা করে ভাইজানের সঙ্গে থাকো ভাবি মেসের খাওয়া খেয়ে তার শরীর কি হাল হয়েছে দেখেছো পরি মৃদুস্বরে বলল দুই জায়গায় ঘরের চালানো কি সহজ কথা অল্প কটা টাকা পায় চা নিয়ে চা হয়ে গেছে নিয়ে যারে রুনু রুনু চা নিয়ে এসে দেখে তার বিয়ে নিয়েই আলাপ হচ্ছে বাবা বলছেন ছেলে হলো তোমার বিয়ে ফেল তবে এবার প্রাইভেট দিচ্ছে বংশ টংশ খুবই ভালো ছেলের এক মামা মময়নসিংয়ে ওকালতি করেন তাকে এক ডাকে সবাই চিনে আনিসের মা বলেছেন ছেলে দেখতে শুনতে খারাপ না রঙটা একটু মাজা পুরুষ মানুষের ফর্সা রঙ কি আর ভালো ভালো না আনিস বলল রুনুর পছন্দ হয়েছে তো তার পছন্দ হলে আর আপত্তি কি পাশের বাড়ি থেকে আনিসের ছোট চাচা এসেছেন খবর পেয়ে তিনি বললেন রুনুর আবার পছন্দ অপছন্দ কি আমাদের পছন্দ নিয়ে কথা আনিস রুনুর দিকে তাকিয়ে হাসলো লজ্জা পেয়ে রুনু চলে এলো রান্নাঘরে আনিসের বাবা বললেন কাল বিকালে না হয় ছেলেটাকে খবর দিয়ে আনি তুই দেখ কাল বিকাল পর্যন্ত তো থাকবো না বাবা আজ শেষ রাতেই যাব সে কি ছুটি নিয়ে আসেনি তো কোম্পানি একটা কাজে পাঠিয়েছিল ময়মন সিং দিন আপনাদের দেখি নাই কাজটাও হয়ে গেল সকাল সকাল তাই আসলাম একটা দিন থাকতে পারিস না হুম হুম কাল অফিস ধরতেই হবে প্রাইভেট কোম্পানি বড় ঝামেলার চাকরি আনিস একটা নিঃশ্বাস ফেলল সবাই চুপ হয়ে গেল হঠাৎ চার মাস পর এসেছে আনিস আবার কবে আসবে কে জানে আনিসের মা কাপা গলায় বললেন তোর বড় সাহেবকে একটা টেলিগ্রাম করে দে না আনিস হেসে উঠল গায়ের শার্ট খুলতে খুলতে বলল বড় কর্তা যদি কোনো মতে টের পায় আমি বাড়িতে এসে বসে আছি তাহলেই চাকরি নটক হয়ে যাবে গোসল করব মা গা কুটকুট করছে কুয় করবি পানি তুলে দেব হুম পুকুরে করব। পুকুরে মাছ আছে রে আজিজ আছে ভাই যান বড় বড় মৃগেল মাছ আছে আনিসের পিছু পিছু পুকুর পারে সবাই এসে পড়ল আনিসের বাবা আর মা পারে বসে রইলেন আজিজ ভীষণ গরম লাগছে এই বলে আনিসের সঙ্গে গোসল করতে নেমে গেল ঝুনু ঘাটের ওপর তোয়ালে আর সাবান নিয়ে অপেক্ষা করছে আনিসের সবচেয়ে ছোট বোন ঝুনু ঘুমিয়ে পড়েছিল আনিস ভোর রাত্রে চলে যাবে শুনে তার ঘুম ভাঙানো হয়েছে সেও এসে চুপচাপ রুনুর পাশে বসেছে শুধু পরই আসেনি দুটি চুলোয় রান্না চাপিয়ে সে আগুনের আচে বসে আছে একাকি খাওয়া দাওয়া শেষ হতে হতে অনেক রাত হলো আনিসকে ঘিরে গোল হয়ে সবাই বসে গল্প করতে লাগলো উঠোনে শীতল পাটিতে বসেছে গল্পের আসর এর মধ্যে কুণ্ডলি পাকিয়ে রুনু ঘুমোচ্ছে চমৎকার চাঁদনি সেই সঙ্গে মিষ্টি হাওয়া কারোর উঠতে ইচ্ছে করছে না পরীর কাজ শেষ হয়নি সে বাসন কোষণ নিয়ে ধুতে গেছে ঘাটে একসময় রুনু বলল ভাইজান এখন ঘুমোতে যাক মা রাত শেষ হতে দেরি নেই বেশি আনিসের বাবা বললেন হ্যাঁ হ্যাঁ যা রে তুই ঘুমোতে যা রুনু তুই পাঠিয়ে দে বাসন সকালে ধুলেই হবে ঘরের ভেতর হারিকেন জ্বলছিল আনিস চলতে দাঁড়িয়েছিল টুকুন কুণ্ডলি পাকিয়ে শুয়ে আছে আনিস চুমু খেল তার কপালে পরির দিকে তাকিয়ে বলল জ্বর নাকি টুকুনের হুম কবে থেকে কাল থেকে সর্দি জ্বর ও কিছু না ঘাম দিচ্ছে এক্ষুনি সেরে যাবে আনিস পরীর দিকে তাকিয়ে একটু হাসলো পরীর লজ্জা করতে লাগলো পরি বলল হাসছ কেন এমনি পরি তোমার জন্য শাড়ি এনেছি একটা দেখো তো পছন্দ হয় কি না পরি খুশি খুশি গলায় বলল অনেকগুলি পয়সা খরচ করলে তো শাড়িটা পরো দেখি কেমন তোমাকে মানায় রুনুর জন্য একটা শাড়ি আনলে না কেন বেচারির একটাও ভালো শাড়ি নেই পয়সায় কুলোলে আনতাম আরেকবার আসার সময় আনবো পুরী ইতস্তত করে বলল আমার একা একা শাড়ি নিতে লজ্জা লাগবে এটি রুনুর জন্যে থাক আরেকবার নিয়ে এসো আমার জন্যে আনিস খানিক্ষণ চুপ করে থেকে বলল বেশ থাক তবে আজ রাতের জন্য পরো না দেখি শাড়ির ভাজ ভেঙে যাবে যে রুনু মনে করবে আমার জন্য এনেছিলে পরে তাকে দিয়েছি আচ্ছা তাহলে থাক পরি লজ্জিত স্বরে বলল বিয়ের শাড়িটা পরব যদি বলো তাহলে পরি পরি লজ্জায় লাল হয়ে ট্রাঙ্কের তালা খুলতে লাগলো আনিস বলল টুকুন দেখতে তোমার মতো হয়েছে তাই না হ্যাঁ আব্বা তাকে ছোট পরী ডাকে আচ্ছা টুকুনের একটা ভালো নাম রাখো না কেন জড়ি রাখবো তার নাম জড়ি আবার কেমন নাম তোমার সঙ্গে মিলিয়ে রাখলাম পরির মেয়ে জড়ি পরি হেসে উঠল হাসি থামলে বলল অন্যদিকে তাকিয়ে থাকো শাড়ি বদলাবো কি হয় অন্যদিকে তাকালে আহ শুধু অসভ্যতা আনিস মাথা নিচু করে টুকুনকে আদর করতে লাগল পুরি হালকা গলায় বলল দেখো তো কেমন লাগছে একেবারে লাল পরি ইস শুধু ঠাট্টা রান্নাঘর থেকে ধূপ ধূপ শব্দ উঠছে আনিস বলল এত রাতে ধান খুঁটছে কেন ধান কুটছে না চাল ভাঙছে তোমার জন্যে পিঠা তৈরি হবে নিশ্চয় রুনুর কাণ্ড আনিস পরীর হাত ধরে তাকে কাছে টানল পরীর চোখে আবার পানি এসে পড়ল গারো স্বরে বলল আবার কবে আসবে জুলাই মাসে কতদিন থাকবে তখন অনেক দিন তুমি এত রোগা হয়ে গেছো কেন পেটের ওই ব্যথাটা এখনো হয় হয় মাঝে মাঝে টুকুন কেঁদে জেগে উঠল বলল জ্বর আরো বেড়েছে ও টুকুন সোনা কে এসেছে দেখো দেখো তোমার আব্বু এসেছে আনিস বলল আমার কোলে একটু দাও তো পড়ি আরে আরে মেয়ের একটা দাঁত উঠেছে দেখছি কি কাণ্ড ও টুকুন ও জড়ি একটু হাসো তো মা ও সোনামনি দেখি তোমার দাঁতটা টুকুন তার স্বরে চেঁচাতে লাগলো তাই দেখে আনিস ও পরি দুজনেই হাসতে লাগল আমার জড়ি শোনা কথা শিখেছে নাকি হুম মা বলতে পারে আর পাখি দেখলে বলে ফা ফা আনিস হো হো করে হেসে উঠল যেন ভীষণ একটা হাসির কথা হাসি থামলে বলল আমার জরি তোমার চেয়েও সুন্দর হবে তাই না পরী আমি আবার সুন্দর নাকি না তুমি ভীষণ বিশ্রী আনিস আবার হেসে উঠল তার একটু পরেই বাইরে কাক ডাকতে লাগলো আনিসের বাবার গলার আওয়াজ পাওয়া গেল ও আনিস ও আনিস জি বাবা এখন রওনা না দিলে ট্রেন ধরতে পারবি না বাবা আনিস টুকুনকে শুইয়ে দিল বিছানায় পরি কোনো কথা বলল না আনিস বাইরে বেরিয়ে দেখল চাঁদ হেলে পড়েছে জোছনা ফিকে হয়ে এসেছে বিদায়ের আয়োজন শুরু হলো ঘুমন্ত ঝুনুকে আবার ঘুম থেকে টেনে তোলা হলো সে হঠাৎ বলে ফেলল ভাবি আজ বিয়ের সারি পরেছে কেন কেউ তার কথার কোনো জবাব দিল না মানুষের সুখ দুঃখের সাথী আকাশের চাঁদ পরীকে অহেতুক লজ্জা থেকে বাঁচানোর জন্যই হয়তো একখণ্ড বিশাল মেঘের আড়ালে তার সকল জোছনা লুকিয়ে ফেলল লম্বা লম্বা পা ফেলে এগিয়ে চলল আনিস শেষ রাতে ট্রেনটা যেন কিছুতেই মিস না হয় গল্প কক্ষতে আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদের লেখা একটি ছোট গল্প নিশিকাব্য আপনারা যারা আমাদের প্রথমবার শুনছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের গল্প পাঠ ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ